রাজেশ খান্নার অসম্ভব ভক্ত মেয়েটা ক্যারিয়ার শুরু করেছিল মডেলিং দিয়ে। পুরোদস্তুর ছিল বলিউডে অভিনেত্রী হওয়ার বাসনা, কিন্তু বিদেশি বিমান কোম্পানিতে বিমান সেবিকার চাকরি পেতে এক কথায় কাজে যোগ দিল। কথায় কথায় একদিন মাকে জিজ্ঞেস করেছিল, যদি বিমানে ছিনতাইকারীদের হামলা হয় তাহলে কি করব? উদ্বিগ্ন মা বলেছিলেন, अगर ऐसा कुछ हुआ तो भाग जाना। পাঞ্জাবি তনয়া পুরো আত্মবিশ্বাসের সাথে জবাব দিয়েছিলেন, तुम्हारी जैसी माँ होंगी तो देश को क्या होगा, मर जाऊंगी पर भांगूंगी नहीं। মাটি সেদিন স্বপ্নেও ভাবেননি তার তরুণী মেয়ে যা বলছে অক্ষরে অক্ষরে তাই পালন করবে একদিন। প্যান আমেরিকান এয়ারওয়েজের ফ্লাইট নম্বর তিয়াত্তরের বিশাল বোয়িংটা যখন করাচির জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরে নামল, সময় তখন সকাল নটা। মুম্বাই থেকে তিনশো ষাট জন যাত্রী আর তেরো জন কেবিন ক্রু নিয়ে এর গন্তব্য সোজা নিউ ইয়র্ক। করাচি থেকেও কিছু যাত্রী উঠল, আর তাদের মধ্যে চারজনকে দেখে সিনিয়র ফ্লাইট পার্সারের কেমন যেন সন্দেহ হলো। ককপিটের দরজা খুলে পাইলটকে জানায় তার সন্দেহের কথা। একটু পরেই বাইরে চেঁচামেচি শুনে বেরিয়ে আসে সে। দেখে তার আশঙ্কাই সত্যি। ককপিটের বাইরে পিস্তল উঁচিয়ে চার যুবক দাঁড়িয়ে। তাকে দেখে আরবি উচ্চারণে ইংরেজিতে বলে, বিমান সাইপ্রাসে নিয়ে যেতে। সিসিটিভিতে এই কাণ্ড দেখে পাইলট, কো পাইলট আর ফ্লাইট ইঞ্জিনিয়ার বিমানের ক্যানোপি খুলে ওখান দিয়ে পালিয়ে যায়। সব দায়িত্ব এসে পড়ে ওই ভারতীয় তরুণ পার্সারের ওপর। আবু নিদল গোষ্ঠীর এই প্যালেস্তানীয় হাইজ্যাকাররা চাইছিল এই বিমান ছিনতাইয়ের বিনিময়ে সাইপ্রাস জেলে আটক তাদের সঙ্গীদের মুক্তি। আক্রমণের মূল নিশানা ছিল আমেরিকানরা। এরই মাঝে একজন মার্কিন যাত্রীকে চিহ্নিত করে তাকে গুলি করে দেহ ছুঁড়ে ফেলে টারম্যাকে। কর্কশ স্বরে ওই পার্সারকে হুকুম দেয়, বা বলা ভালো হুমকি দেয়, বিমানের সব মার্কিন যাত্রীদের পাসপোর্ট সংগ্রহ করে নিতে। এত সবের মধ্যেও ওই তরুণী মাথা ঠান্ডা রেখে বিমানের বাকি তেতাল্লিশ জন আমেরিকান পাসপোর্ট লুকিয়ে ফেলে। তারপর শুরু হয় স্নায়ুর লড়াই। ততক্ষণে কমান্ডোরা টারম্যাকে পজিশন নিয়ে নিয়েছে। সতেরো ঘন্টা পর অন্ধকার গাঢ় হলে ওই তরুণী ইমার্জেন্সি এক্সিট দিয়ে নিঃশব্দে মার্কিন যাত্রীদের বিমান থেকে নামিয়ে দিতে থাকে। তিনটি শিশুকে নামানোর সময় হঠাৎ তার চোখে পড়ে যায় এক বিমান ছিনতাইকারীর। অটোমেটিক পিস্তলের গুলিতে নিমেষে ঝাঁঝরা হয়ে যায় তার শরীর। তবুও তাদের ওপর আসতে দেয় না একটাও আঘাত। এই হলো আমার ভারত মায়ের সন্তান, যেই ভারত মায়ের সন্তানরা নিজের জীবন বলিদানের মাধ্যমে দেশ স্বাধীন করেছিল। এই মা সেই রক্ত তার শরীরেও বইছে। নিজের জীবনের বিনিময়ে যাত্রীদের রক্ষা করার জন্য ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কার অশোক চক্র মরণোত্তর সম্মানে ভূষিত করেন। আজ পর্যন্ত এত কম বয়সে এই শৌর্য গ্যালেন্টারি অ্যাওয়ার্ড কেউ পায়নি। মার্কিন সরকারের পাশাপাশি পাকিস্তান তার মানবিকতা শ্রেষ্ঠ প্রদর্শনের জন্য তামঘাই পাকিস্তান উপাধিতে তাকে সম্মানিত করেন। এটা মানবতার জয়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কে ইনি। মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজের প্রাক্তনী পাঞ্জাবি তনয়া নির্জা ভানোট, যাকে নিয়ে সিনেমাও হয়েছে বলিউডে। উনিশশো ছিয়াশি সালের পাঁচই সেপ্টেম্বরে করাচি এয়ারপোর্টে যখন এই সফল মডেল কাম বিমানওয়ালার মৃত্যু হয়, তার ঠিক দুদিন পরই ছিল তার জন্মদিনও, অর্থাৎ সাতই সেপ্টেম্বর। পা রাখত তখন মাত্র তেইশ বছর বয়সে। আজ আমরা আটই সেপ্টেম্বর দাঁড়িয়ে আছি। তার শ্রীচরণে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল যার নাম Entertainer Roni, তার থেকে, তার তরফ থেকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, আন্তরিক ভক্তি জানাই এই দেশমাতৃকার বীরাঙ্গনা সন্তানকে, যিনি ফিজিক্যালি একজন নারী হলেও তিনি অনেক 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 পুরুষ শক্তিকে একত্রিত করলে তার থেকেও বড়, তার থেকেও বড় পুরুষ। এখানে জেন্ডার বায়াসনেস আমি বোঝাতে চাইনি, মাফ করবেন। আমি এটাই বোঝাতে চেয়েছিলাম আমাদের সোকল্ড টার্মিনোলজিতে যাকে আমরা পুরুষ বলি, অর্থাৎ বেশি শক্তিমান, বেশি মাসেলস, এই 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 নারী দেখিয়ে দিয়েছিলেন প্রকৃত সেই শক্তিমান হতে। আমি সেই অর্থে পুরুষ কথাটা ব্যবহার করেছি, প্রকৃত শক্তিমান হতে নারী পুরুষ হওয়ার দরকার লাগে না, মাসেলস দরকার লাগে না, দরকার লাগে চেতনার, বিপ্লবী মনের আর মানবতার, হৃদয়ের, আত্মার শক্তির। এই মাকে, এই দিদিকে যাই বলুন, আপনাদের সকলের হয়ে, সকলের তরফ থেকে আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে Entertainer Roni ওরফে সুসময় ভট্টাচার্য কুর্নিশ জানাই, স্যালুট টু নির্জা ভানোট। যদি ভিডিওটিকে অন্যরকম বলে মনে হয় প্লিজ লাইক করবেন। যারা এই তথ্য বা যে এই তথ্য জানে না, জানে তো সবাই, যদি কেউ না জানে প্লিজ সকলকে জানতে সাহায্য করার জন্য আপনাদের নিয়ার কন্ট্যাক্টসদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যতদূর সম্ভব। আর এরকম রেগুলার ভিডিও পেতে, প্রতিদিনের মতো নিয়মিত সময় ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যদি এখনও না করে থাকেন প্লিজ করতে ভুলবেন না, করে দিন এখনই, এটাই রিকোয়েস্ট। আর ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী আপনাদের কমেন্টটা কিন্তু খুব দরকার। ভিডিওটা র্যাঙ্কিংয়ে যেতে গেলে, ভাইরাল যেতে গেলে, সকলের মধ্যে পৌঁছাতে গেলে আপনাদের কমেন্ট, মূল্যবান কমেন্টটা খুব দরকার। এবং আমার এই চ্যানেলের গ্রোথের জন্য, আমার বোঝার জন্য, আত্মমূল্যায়ন করবার জন্য ভীষণ ভীষণ প্রয়োজন আপনাদের কমেন্টস। তো please do your comments, put your comments for my self assessment. Thank you so much. Thanks to all.